অনেক দিন ধরে পেটে ব্যথা থাকে বা কোনো রিগার্জিটেশন হচ্ছে, শরীরের ওজন কমে যাচ্ছে, তারপর দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা, এরকম বিভিন্ন সমস্যার কারণে আমরা এন্ডোস্কোপি করে থাকি।
গ্যাস্ট্রোলিভার মেডিকেল ক্যাম্প আগামী শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কুমিল্লা গোমতী হাসপাতালে গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে এন্ডোস্কোপি পরীক্ষা ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যাদের পেটের যাবতীয় রোগ যেমন বুক জ্বালা, গ্যাস্ট্রিক, আলসার, ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, পিত্তথলিতে পাথর, খাবারে অরুচি, পায়খানায় সমস্যা সহ এ ধরনের রোগ আছে, তারা আগামী শুক্রবার পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে এন্ডোস্কোপি পরীক্ষা ও ডাক্তার দেখাতে পারবেন। গ্যাস্ট্রোলিভার মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করবেন মেডিসিন, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ doctor Sumaiya Rumman, M B B S, M D, gastroenterology, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। মেডিকেল ক্যাম্পে সিরিয়াল দিতে এখনই সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার সিরিয়াল নিশ্চিত করুন।